হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এখন চলে যাইতেছি আমাদের ঈদগানাতে ঈদের নামাজ পড়ার জন্য। আর আমার সাথে আছে আমার বন্ধু আলাউদ্দিন। তো ভাবলাম দেরি করে কোনো লাভ নাই, ওই আর আমি বেরিয়ে গেলাম। আর বাকি বন্ধু বান্ধবের সাথে দেখা হবে পরে, কারণ তারা এক একজন এক একভাবে চলে গেছে আগেই, কারণ কারো জন্য দেরি করে নাই। যদি নামাজ না পায় তাহলে তো আর হবে না। তো তারা অনেকেই চলে গেছে আগে, আর এই জায়গায় আমি আর আলাউদ্দিন রয়েছি। তো এই জায়গায় ভাবতেছি এই জায়গায় অনেকটাই ভিড় থাকবে, তার কারণে এই জায়গায় অজু করে নিতেছি। আর হয়তো পড়েই যেতে লেগেছিল, তার কারণে আমি সাবধান হয়ে গেছি। তো এখানে অজু করা শেষ করতে করতে দেখলাম অনেকজনই আসলো আরো বের হয়ে বাড়ির থেকে, ভাই বেড়াদার বন্ধু বান্ধব। তো তাদের সাথে একসাথে হয়ে চলে যেতেছি ঈদের নামাজ পড়তে। তো এখানকার ভিউটা এবং পরিবেশটা অনেকটাই ভালো। কথা বলতে বলতে চলে আসলাম একদম রাস্তায়, ঈদগাহের কাছাকাছি। তো এই জায়গায় আমি আছি এবং আমার বন্ধু আলাউদ্দিন আছে, শুভ আছে, রকিবুল আছে, আরো আছে ভাই আমার। তো ওরা আছে, এই যে আমার পিছনে দেখতেছেন শুভ, আর তারপর আছে হলো রকিবুল, আর এই জায়গায় আছে আলাউদ্দিন। তো আমরা মিলে যাইতেছি ঈদগানাতে। এর আগে অনেক বন্ধু বান্ধব ভাই বেড়াদার চলে গেছে, আমরা এই লাস্টে পড়ে গেলাম। অনেক তাড়াতাড়ি যাইতে হবে, তার কারণে ভিডিও অফ করে চলে আসলাম। অনেকটা পথ অনেক তাড়াতাড়ি করে। তো আস্তে আস্তে এনে স্কুলের সামনে চলে আসলাম। আর এই জায়গায় একটা একটু বন্ধু পাই, আর ওর সাথেই আমি হাত মিলাই বলি ঈদ মুবারক। ওই আনন্দিত, অনেক খুশি হয়েছে। খুশি দেখে আমি অনেক খুশি হয়েছি যে পিচ্চিটা আমার সাথে হ্যান্ডশেক করে অনেকটাই খুশি হয়েছে। তো পাশে অনেকজনই আছিল, সবাইকে ঈদ মুবারক শুধু বলে দিছি। আর এই কথা বলতে বলতে চলে যেতেছি ঈদগাহ থেকে ঈদগানাতে। তো ওই জায়গায় সামনে হাঁটতেছে আমার বন্ধুরা, বলতেছে তুই এত ভিডিও করস কেন, চলে আয়। আর বেশিক্ষণ দেরি লাগবে না, চলে আসে ঈদগানাতে। আর এই জায়গায় ছোট বড় মেয়েরা ছেলেরা ঘুরতেছে, ওরা তো ঈদগার নামাজ পড়তে পারবে না, তাই ওরা এই জায়গায় ঘুরতেছে। আর আমরা চলে যেতেছি অনেক তাড়াতাড়ি করে। আর এই জায়গায় এসেই আমার দুই কাকারে পাইলাম, তাদের সাথে হ্যান্ডশেক করলাম, ঈদ মুবারক বললাম। তো তাদের সাথে অনেকদিন পরেই দেখা। আসলে ঈদ বলতেই আনন্দ, ঈদ বলতেই সবার সাথে দেখাই, সবার কাছেই ভালো লাগে। আর ঈদ বলতেই আনন্দের দিন। এখানে সবাই যাইতেছে নাইমা ঈদগার কাছে। আর ঈদগানা চলে আসলাম। ঈদগানাতে চলে আসে দেখি অনেক সুন্দর করে প্যান্ডেল করলো, ডেকোরেশন করলো। এগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। সামনে ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে। তো সবাই সবার মন মতো করে বসতেছে আর হুজুর বয়ান দিতেছে, ওইগুলো শুনতেছে।
ইনশাল্লাহ গত বছরের পরিবেশ থেকে এবারের পরিবেশটা অনেকটাই ভালো। আশা করি সামনে আর অনেক ভালো হবে। আর সবাই অপেক্ষা করতেছে চারি বিছানোর পর সবাই নামাজে খাড়াইবে। আর এই জায়গায় সব ভাই বেরাদার বসে আছে নামাজ পড়ার জন্য, কখন নামাজ শেষ হবে। তো শেষ হওয়ার পরে সবাই সবার মন মতো করে ঘুরতে চলে যাবে, এটাই সবাই টার্গেট এবং সিদ্ধান্ত করে রাখছে। তো আমরাও বিভিন্ন জায়গায় ঘুরতে যাব ইনশাল্লাহ। আর এই জায়গায় ভাই বেরাদার এসে অনেক মজা মাস্তি করলাম। আর এখানে আসলে আমাদের লাল কাকা, উনি একজন মজার মানুষ, তো ওনারেও ভিডিও করে নিলাম, যেহেতু আমাদের সাথেই মজা টজা করে। তো এই জায়গায় সবাই নামাজ পড়ার জন্য খাড়াই গেলাম, আর নামাজের পর দেখা হইতেছে। তো আমরা এই নামাজে খাড়ানোর জন্য বাকি, এখন সিরিয়ালে খাড়াই যাব। তো ভিডিও অফ করলাম, আর দেন নামাজ শেষ হলো। আর নামাজ শেষ হওয়ার পর অনেকে চলে যাইতেছে, আর আমরাই রয়ে যাব, কারণ আমরা মোনাজাত শেষ করে যাব ইনশাল্লাহ। তো এই জায়গায় অনেক বন্ধু বান্ধবরা চলে যাইতেছে, তাদেরকে বলছি তোরা যা, আমরা আসতেছি। তো আমরাও মোনাজাত শেষ করে চলে যাইতেছি, আর সামনে যাইয়া কয়েকটা ছবি টবি উঠামু ইনশাল্লাহ। তো এই জায়গায় আসার পর অনেক কথাবার্তা হলো, আড্ডা হলো, মুবারক করা হলো, কোলাকুলি করা হলো। তো এই জায়গা থেকে এখন চলে যাব বাড়িতে। আর এই জায়গায় কয়েকটা ছবি উঠাইলাম, আর ছবি টবি উঠানোর ফাঁকে ভিডিও করে নিলাম, যেহেতু আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর ভিডিওটা ছিল আরো 2 দিন আগের ঈদের দিন, আমি ভিডিওটা ছাড়লাম আজকে। আর এই যে ছোট্ট একটা আপু আর ভিডিও করে দেখে ওই হাত দিয়ে দিল তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
মুখের ভিতরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমার একটা সমস্যার কারণে ভিডিওটা ছাড়তে পারি নাই ঈদের দিন।